আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমু, Shimu's Lifestyle থেকে সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের এই ব্লগটি ছিল আমার ননাসের ফ্যামিলিকে দাওয়াত দিয়েছিলাম পরশুদিন আমার বাসায় ইফতারির। তো সেটারই কিছু আয়োজন নিয়ে আজকের ব্লগটি থাকছে। আশা করছি ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই বলছি, প্লিজ আপুরা এবং ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর আপনাদের একটি লাইক আমার জন্য অনেক মূল্যবান, এটা আমরা অনেকেই জানি, হয়তো আমরা লাইকটি দিতে ভুলে যাই। তো আশা করছি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমি আগের দিন কিছু বাজার করেছিলাম স্বপ্ন থেকে, রাত্রে থেকে কিছু প্রিপারেশন নিয়ে রেখেছি। রোজার দিন তো সব কিছু টাইম মেনটেন করে করতে হয়। আমার নর্মালি দাওয়াত দিলে সবসময় একটু টেনশন কাজ করে যে সময় মতো সব কিছু শেষ করতে পারবো কি না। তো রোজার মধ্যে এটা আসলে আরও বেশি মনে হয়, কারণ ইফতারির যেহেতু টাইমটা সিলেক্ট করা থাকে, তো ওই সময়ের আগে সব কিছু পারফেক্টভাবে রান্না করা বা সাজানো গোছানো, মানে সব মিলিয়ে একটা টেনশন কাজ করে। তো ভাবলাম যে রাত্রে থেকে কিছু কিছু জিনিস গুছিয়ে রাখি। তো এখানে আমি আগের দিন রাত্রে বিরিয়ানির যে মশলাটা, মাংসটা, সেটা প্রসেসিং করে রান্না করে রেখে দিয়েছিলাম। কারণ দেখা যায় যে মাংসটা সেদ্ধ হতে সময় লেগে যাবে আর আরও দেরি হয়ে যাবে। সকালে যেহেতু আরও অনেক সাংসারিক কাজকর্ম থাকে, মেহমানদের জন্য তো রান্না করতেই হবে ইফতারি, আর তাছাড়া নিজেদের জন্য সেহরি রান্না করতে হবে। তো সব মিলে ভাবলাম যে কিছু কিছু কাজটা করেই রাখি। আর সাথে ফালুদা রান্না করেছিলাম, তো ফালুদাটাও রেডি করে রেখেছি। তো আমার গত ভিডিওতে আমি সব আপুদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি আমার 1K উপলক্ষে, এবং আমি বলেছিলাম যে মনিটাইজেশনের অ্যাপ্লাই করেছি। তো মনিটাইজেশন যদি হয়ে যায় তাহলে আমি সবাইকে জানাবো। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া, ভালোবাসা আর আল্লাহর তো রহমত অবশ্যই আছে, আমার মনিটাইজেশনটা হয়ে গিয়েছে। আমি যেদিন অ্যাপ্লাই করেছি তার একদিন পরে, মানে দুদিন লেগেছে, আমি কনফার্মেশন পেয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তবে মনিটাইজেশন পাওয়াটাই আসলে মেন কথা না, এটার পরবর্তী আর অনেক ধাপ আছে যেগুলো আসলে পূরণ করা অনেক কষ্ট। তো জানি না সেগুলো পূরণ করতে পারবো কি না, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে ঠিক এগোতে পারবো কি না। তো আপনারা যদি আমার পাশে থাকেন, সহায়তা করেন, তো অবশ্যই হয়তো এখানে আমি কিছু সফল হতে পারবো। একটা আশা নিয়েই তো সবাই আমরা ইউটিউবে কাজ করি, তাই না? তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আপনাদের দোয়াই তো <clears throat> এ পর্যন্ত আসতে পেরেছি।
তো এখানে বিরিয়ানিতে আমি দুই রকম মশলা ইউজ করেছি, রাঁধুনি আর একটা হচ্ছে শান। তো সেটা ছিল চিকেন বিরিয়ানি মশলা, তো ভাবলাম যে দিয়ে দিই। বিরিয়ানিতে প্যাকেট মশলাটা একটু বেশি পরিমাণ দিলে বিরিয়ানিটা খুব ঘ্রাণ হয় আর খুব মজা লাগে। তো আমি প্রায় সময় এই কাজটা করি, দুই রকম মশলাই ইউজ করি, যাতে দুই প্যাকেটের দুই রকম ফ্লেভারটাই থাকে। আর আমি এখানে কিছু কমেন্টের আজকে কমেন্টের রিপ্লাই দিব বা বলবো, যারা আমাকে সেদিন অভিনন্দন জানিয়েছিলেন তাদের মধ্যে হচ্ছে মানসুরা মুন্নিস টাইনি ওয়ার্ল্ড আপু। তো আপু আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। তো কমেন্ট আমি সবগুলো আসলে বড় করে পড়ছি না, কারণ কমেন্ট সবার পড়তে গেলে আসলে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হবে না। তো এখানে my daily life and কিচেনে শিশির আপু তো আমাকে অনেক কিছু লিখেছেন। যে আপু লিখেছেন, শিমু আপু ঠিক রক্তের সম্পর্কটা সম্পর্ক না, আপু তুমি যেভাবে আমাকে বলেছ হয়তোবা ততটা না, কিন্তু আমি মন থেকে ভালোবাসতে জানি, কারো ভালো চাইলে মন থেকে ভালো চাইতে জানি। আসলে আপু কিন্তু সেরকমই মন থেকেই সবার ভালো চায়, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। আর হচ্ছে পমি আয়েশা কিচেন থেকে আপু আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। মানসুরা মুন্নিস টাইনি ওয়ার্ল্ড আপু চ্যানেলের সাদিয়াস ঘর সংসার ব্লগ, বাংলাদেশি ব্লগার মম রিয়া, রিয়া আপুর কথা আমি বলেছি, রিয়া আপু আমাকে অভিনন্দন জানিয়েছেন। Papris lifestyle, dream is life চ্যানেলের আপু, আপু লিখেছেন তোমার মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাল্লাহ, তোমার জন্য অসংখ্য দোয়া রইল আপু। রেহানাস ফ্যামিলি আপু থেকে রেহানা আপু, আপু অভিনন্দন জানিয়েছেন আমাকে। তো এখানে ভিডিও রিলেটেড <laughs> কথা বলতে আসলে আমি ভুলে যাচ্ছি। এখানে আমি সেহরি রান্নাগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে, তো রান্নাগুলো তার দেখায়নি, রেগুলার রান্না এগুলো। আর এখানে ডিম ভুনা করছি বিরিয়ানির সাথে, ডিমের একটু ঝোল দিয়ে খেতে ভালো লাগবে। আর এপাশ থেকে আলুর চপের জন্য আমি যে আলু সিদ্ধ করেছি আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর এই তো এখানে ইফতারির আগে আমি বিরিয়ানিটা আগে রান্না করে রেখেছি, ইফতারি ভাজার আগে ভাবলাম যে বিরিয়ানিটা যেহেতু সময় লাগবে এটা আমি রান্না করে ফেলি। তো এখানে বিরিয়ানি রান্না করছিলাম। আর এ আর কয়েকটি কমেন্ট পড়ছি আমি। লাইফস্টাইল ব্লগ বাই তন্নি চ্যানেলের আপু, আপু বলেছেন আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। রান্না শিখি চ্যানেলের আপু, আপু কমেন্ট করেছেন। তারপর এস মুক্তাস লাইফস্টাইল থেকে মুক্তা আপু, আমাদের সবার প্রিয় মুক্তা আপু, আপু অভিনন্দন, সামনে আরও এগিয়ে যান, দোয়া রইল। মামুন তনু চ্যানেলের আপু, আপু লিখেছেন যে আমার যখন একজন সাবস্ক্রাইবার বাড়ে তখন আমার যে কি আনন্দ লাগে। তো আপু অভিনন্দন জানিয়েছেন। মাইসাস ওয়ার্ল্ড থেকে আপু অভিনন্দন জানিয়েছেন। তারপর taste and tales with Salma থেকে সালমা আপুকে তো আমরা সবাই জানি এবং চিনি। আপু লিখেছেন আপু অভিনন্দন ও শুভকামনা রইল 1K এর জন্য। দেশি কুকিং লাইফস্টাইল থেকে আপু বলেছেন আপু ভালোবাসা দিয়ে শুরু করলাম, পুরো ভিডিও জুড়ে থাকবো ইনশাল্লাহ।
সোনিয়া ডেইলি লাইফ থেকে সোনিয়া আপু আসলে এত সুন্দর করে কমেন্ট করে, আপুর এত মিষ্টি ভয়েস, আপুর ভিডিও দেখলে আমি আসলে আপুর কথার প্রেমে পড়ে যাই। আপু লিখেছেন, শিমু আপু খুব খুশি হয়েছি আপনার জীবনের এত বড় একটা প্রাপ্তির খবর জেনে। দোয়া করি আপনি সামনের দিকে খুবই সফলভাবে এগিয়ে যান। আলহামদুলিল্লাহ, এটা মন থেকে দোয়া। আসলে আপু সবসময় খুব জলি মাইন্ডের, আপুর কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আপু তোমাকে ধন্যবাদ। লিমিটেড লাইফ শো থেকে বলে লিখেছেন দারুণ। বাংলাদেশি ব্লগার মম রূপা, রূপা চ্যানেলের থেকে আপু লিখেছেন, শিমু আপু সফলতা পাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, তোমরা যদি পাশে থাকো এবং দোয়া করো হয়তো কোনো সময় পেতে পারি। বাংলা ডেইলি সিম্পল ব্লগ থেকে কল্পনা আপু, কল্পনা আপুর আরেকটি চ্যানেল আছে আলপনা কবির, তো আপু এটা সেকেন্ড চ্যানেল। আপু লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, অনেক শুভকামনা রইল আর দোয়া রইল আপু। তো এই তো এখানে ফাঁকে ফাঁকে আমি ইফতারির আইটেমগুলো যেগুলো সবগুলো ভেজে নিচ্ছিলাম। তো আমার ফ্রোজেন যে আইটেমগুলো ছিল সেগুলো প্রায় সব কিছুই শেষ হয়ে গিয়েছে, কারণ অলরেডি 22 রোজা, তো 21-22 রোজা, তো যেগুলো আমি রেডি করেছি সেগুলি ভেজে নিচ্ছিলাম। ফ্রোজেন আইটেমগুলো অনেকটাই শেষ, তো সেগুলো আর নতুন করে করিনি, ভাবলাম যে রোজা তো শেষ হয়ে যাচ্ছে। আর এর মাঝখানে দেখা যায় যে ফাঁকে ফাঁকে মার্কেটে গেলে বাহিরেও ইফতার করা হয় আমাদের, তো এই আর কি। আর এখানে আমি আর কয়েকটি কমেন্ট পড়ছি। নূরে নূর ব্লগ, শুভেচ্ছা স্বাগতম আপু 1K এর জন্য। ফারিয়াস ফ্যামিলি ব্লগ, ফারিয়া আপুকে আমরা সবাই চিনি। আসসালামু আলাইকুম প্রিয় শিমু আপু, তোমাকে অনেক অনেক অভিনন্দন আপু। আয়শা জান্স ব্লগ থেকে আয়শা আপু আমাদের সবার প্রিয় আপু। আপু ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, তোমার সাবস্ক্রাইব ওয়াচ টাইম দুটোই পূরণ হয়েছে, শুনে খুব খুব ভালো লাগলো। কংগ্রেচুলেশনস আপু, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছে শুনে আরও বেশি ভালো লাগলো। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার চ্যানেলের জন্য আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তোমার 1K হয়েছে আরও আগে, আমি দোয়া করি তোমার ওয়াচ টাইমটাও পূর্ণ হয়ে যাক। তারপর নাজমিন ব্লগ ইউকে থেকে আপু কংগ্রেচুলেশন জানিয়েছেন। কালারফুল গার্ডেন থেকে আমাদের হচ্ছে লাভলি আপু কংগ্রেচুলেশন জানিয়েছেন। ফারজানাস ব্লগ থেকে আপু লিখেছেন, আপু অনেক অনেক শুভকামনা রইল তোমার জন্য, দোয়া করি তুমি যেন আরও উপরে উঠতে পারো। আপু অসংখ্য ধন্যবাদ, দোয়া করো। তারপরে আরও বাংলাদেশি ব্লগার মৌসুমী, মৌসুমী আপু 1K সাবস্ক্রাইবের জন্য অভিনন্দন জানিয়েছেন। আসলে সবার কমেন্ট পড়তে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে, আমি নাম বলছি কিছু কিছু আপুর চ্যানেলের শুধু। মানসুরা রহমান ব্লগ চ্যানেলের মানসুরা আপু অভিনন্দন জানিয়েছেন। বাংলাদেশি ব্লগার তাসনিয়াস মম চ্যানেল থেকে আপু অভিনন্দন জানিয়েছেন। আনিশাস ব্লগ ভিডিও আপু, আপু আমার ভিডিওটা দেখেছেন, তো আপু খুব বড় মাপের তো ব্লগার আমরা সবাই জানি, তো আপু আমাকে অভিনন্দন জানিয়েছেন। BD blogging and cooking studio আপু আমাকে অভিনন্দন তো জানিয়েছেন আগেই। জীবনের ডায়েরি চ্যানেলের আপু, আপু লিখেছেন অনেক উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপু। তো এখানে আমার সব ইফতারি আইটেমগুলো সব হয়ে গিয়েছে ভাজা। আর এই পাশ থেকে আমি তরকারিগুলো গরম করে নিচ্ছিলাম সেহরির জন্য, রাতের জন্য যে রান্নাগুলো ছিল। আর আমাদের তো এই তো কাজের শেষ নেই, ইফতারির মাঝখানেও সরি ইফতারির পরে যেই থালাবাটিগুলো জমে অনেক, তো সেগুলো ধুয়ে নিতে হয়। তো এখানে অল্প কিছু নমুনা মাত্র এর আগেও আমি অনেক কিছু ধুয়েছি। আমার হেল্পিং হ্যান্ড তো সকালে শুধু একবেলা কাজ করে চলে যায়, কিন্তু তারপরে সারাদিন যে ধোয়াধুয়ি সেগুলো তো করতেই হয়। আর এখানে আমার ননাস উমরা হজে গিয়েছিলেন, তো সেখান থেকে সামান্য কিছু গিফট নিয়ে এসেছে আমার জন্য। তো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। আসলে গিফট পেতে তো সবারই ভালো লাগে আমাদের। তো এখানে তো জায়নামাজ, মক্কা শরীফের ছবি দেওয়া। আসলে নামাজের বিছানাটা এত সুন্দর কি বলবো, রেশমি সুতা দিয়ে কাজ করা। তো খুবই সামান্য আসলে হজে গেলে দেখা যায় যে আত্মীয় স্বজন সবার পুরা ফুল ফ্যামিলির জন্য নিয়ে আসতে গেলে অল্প অল্প করে অনেকটা বেশি হয়ে যায়। তো এখানে একটা হিজাব নিয়ে এসেছে আপু আমার জন্য, আর তসবি আর একটা আতর। তো আপুর মেয়ে এবং মেয়ের জামাই দুজনেই হচ্ছে বাংলাদেশ বিমানে চাকরি করেন। তো তারা চিটাগাং ট্রান্সফার হয়ে গিয়েছে, এই 4 তারিখে চলে যাবে। তো সে উপলক্ষে মূলত তাদেরকে বাসায় ইনভাইট করেছিলাম। তো যেহেতু চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে। তো আপুরা কথা বলার মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। আজকে সবার কমেন্টগুলো পড়তে পারিনি, সেজন্য ক্ষমা চাচ্ছি। তো আল্লাহ হাফেজ আজকের মতো, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।